ও পয়লা রোজা রাখতো নি, হলিয়া আরম্ভ করিলিছে কেসেট। ও তোমার মা বাপরে কইও, দিলে ঠিকঠাক মতো হইতা, নাইলে নাম লাগাইয়া আমার বদনামি বানায়। এ তুই বদনামি হইতে কিতা বে, বেবাটর ফুড়ি? এই বেইজ্জতির ঘরর বেইজ্জতি, তুই বদনামি হইতে কিতা, খবিসর ঘরর খবিস? তুই মুসলমানর বাচ্চা না? মাত বুঝানি? আফসোস লাগে, ও তো একটু বদ খাইছলত, আমরা তো বারোইয়া আবার দরকার, ঠিক নি বাসাও? খার ভিতরে নাই যে খার ফুড়ি বা দামান্দরে খাবাইতো না। ই হেই তাত নাই, হো আগর দিন তো কেসেট আরম্ভ, এর অন্য ধরে। ইদানিং কিন্তু কিছু মেয়ের বাড়ির কুটুম কাছে ফাঁসাইলেন। যদি কোনো গিয়ে বাধ্য কইলা যে ইফতার দিতেই হবে, দেইন না জানি করি ইফতার। আমি আমার ফুড়ি বিয়াইছি, ইনশাল্লাহ আমি খাইমু ইফতার, আমার ফুড়িরে আমি অবশ্যই খাবাইমু, আমার আত্মীয় স্বজনরে আমি খাবাইমু, যে কোনো মুসলমানরে আমি ইফতার করাইমু। মাতইন না? শর্ত সাপেক্ষ দিয়া বলে 25 কেজি মিষ্টি লাগবে, মাতইন না? পাটি সাপটা লাগবে এতটা, বিরিয়ানি লাগবে তিন ডেক। বলে, না, তোমার চৌদ্দগুর খোহা মরি যাও, হবিসর বড় ডবল হবিস।